আসসালামু আলাইকুম, Mamun Autos পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। সকলের জন্য আজকের এই ভিডিওটি সকল বাইকারের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা মেকানিক ভাই আছেন তাদের জন্য। তো আজকে এটা একটি Honda Dream New bike. তো এই বাইকটিতে আমরা কিল সুইচ লাগাবো। আপনারা যারা Honda bike use করেন অবশ্য জানেন যে Honda বাইকের Honda Livo, S P Shine, Dream New এই বাইকগুলোতে কোনো কিল সুইচ থাকে না এবং হেডলাইটের অন অফ করা সুইচও থাকে না। তো আমরা এই দুইটা জিনিসই আজকে এই বাইকে ইনস্টল করব এবং অরিজিনালভাবে কোনো তার কাটা ছাড়াই, কোনো অরিজিনাল ওয়ারিংয়ের ক্ষতি করা ছাড়াই আমরা এটা করে দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটি যাদের প্রয়োজন তারা মনোযোগ দিয়ে দেখবেন, যাদের প্রয়োজন নেই তারা স্কিপ করে চলে যাবেন, সমস্যা নাই। কিন্তু যারা কিছু শিখতে চান, যারা অভিজ্ঞতা অর্জন করতে চান তাহলে ভিডিওটি দেখবেন। তো আমরা প্রথমে এখানে তার কেটে নেব, যেটা হচ্ছে কিল সুইচের এই লাল কালার এবং মেটি কালার যে তারটা, এই দুইটা তার হচ্ছে কিল সুইচের। আর আমি এখন যেটা কাটছি ব্লু কালারের উপরে সাদা বর্ডার, এটা হচ্ছে সেলফের। তো আমরা সেলফের তারটা প্রথমে লাগিয়ে নিলাম। এটা আসলে এই কাজটা আপনারা দেখলে বুঝতে পারবেন খুবই সূক্ষ্ম একটি কাজ। আসলে লাইনের যে অরিজিনাল যেমনটা থাকে আমরা কিন্তু সেই সিস্টেমে লাইনটি করছি। আর এটা হচ্ছে সাদা এবং হচ্ছে ব্লু কালার যেটা, এই দুটো হচ্ছে হেডলাইট এবং পার্কিং এর। তো সাদা তারটা মূলত যাবে হেডলাইটে, যে চাপার ভিতরে যে লাইনটা আছে, চাপাতে যে লাইনটা যাচ্ছে হলুদ কালারের তার, সেইটার সঙ্গে আমরা এই তারটাকে জুড়ে দেব। আমরা এটাকে খুব সুন্দরভাবে টাইট করে জুড়ে দেব। আমরা সেজন্য তারটাকে একটু সিলে নিয়েছি। এটা সাময়িকভাবে প্রাথমিকভাবে দিলাম, পরবর্তীতে আরো সুন্দরভাবে টাইট করে দেবো আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন। তো আমরা এটা সিলে রেডি করে রাখলাম। এখন আমরা আসবো যে কিল সুইচের যে মূল যে লাইনটা, আমাদের মূল যে আকর্ষণের লাইন, এই যে সিডিআই ইউনিটের সাথে যে সাদা সকেট, এই সাদা সকেটে লাল কালারের উপরে কালো বর্ডার দেওয়া একটা তার আছে, এই তারটাকে আমরা আলাদা করে নেব। ওখান থেকে আমরা আলাদা করে খুলে নেব। আমরা ওটা খুলে নিলাম একটা স্পোকের সাহায্যে।
ভাই কি অবস্থা?
দেখেন এখানে কিন্তু আমরা কোনো তার কাটছি না। আপনি চাইলে পরবর্তীতে আবার কিন্তু গাড়িটি আগের আগের রূপে ফিরিয়ে আনতে পারবেন।
ট্যাঙ্কি আসেনি এখনো,
সেজন্য আমরা অপশন হিসেবে এটাকে রেখে দিয়েছি, এই তারটাকে আমরা নষ্ট করিনি এবং এটাকে খুব সুন্দরভাবে টেপ করে দেব যেন বডি বডিতে লেগে মিসফায়ার না হয় বা কোনো ক্ষতি না হয় ওয়ারিংয়ের।
কোনো জায়গাতেই আসেনি, মানে টোটালি ইন্ডিয়া থেকে শুধু কি ট্যাঙ্কি আসছে না, শোরুমেও যারা ওয়ারেন্টি দিয়ে দিয়েছে একটাও আসেনি।
সেজন্য আমরা এটাকে খুব সুন্দরভাবে টেপ করে নিলাম।
হয়তো এক আধটা যদি পাই উনিশ হাজার বিশ হাজার দাম দরকার কি ওটা?
আমাদের টেপ করা শেষ। এখন আমরা এই তারটাকে হেডলাইট পর্যন্ত আমরা নিয়ে যাব।
হ্যাঁ আচ্ছা ভাইয়া।
এই কালো তারটার সঙ্গে আমরা একটা তার সেট করে নেব এবং সেটা হেডলাইটের কাছে নিয়ে যাব এবং হেডলাইটে যে আমাদের কিল সুইচটা আছে সেই কিল সুইচের সঙ্গে এটাকে জুড়ে দেব। যারা ওয়ারিং দেখলে ভয় পান, ওয়ারিংয়ের কাজ দেখলে একটু ভীতি কাজ করে, তারা এই ভিডিওটি দেখতে পারেন, অবশ্য কাজে লাগবে। কারণ অনেকে এই কাজগুলো বোঝে না, অনেক ভুলভাল কাজ করে থাকেন। সেক্ষেত্রে কিন্তু আর টেপগুলো কিন্তু খুবই সুন্দরভাবে করবেন, তা না হলে কিন্তু লুজ কন্টাক্ট হলেও সমস্যা। স্টপ করে দিন। এখন আমরা মূল যে পর্বে আসি, এখন দেখেন এটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কোন তারটা আমরা কোন জায়গায় ব্যবহার করলাম। এই যে দেখেন আহ লাল তারের উপরে কালো বর্ডার, সেটাতে দিয়েছি আমরা মেটি কালার যেটাকে বলা হয় সেটা দিয়েছি। এবং কিল সুইচ থেকে যেটা বের হয়েছে, এই যে দেখেন সিডিআই যেটা ঢুকছে, এই তারটা হচ্ছে মূলত কিল সুইচ অন করার পরে যে লাইনটা আসবে সেই লাইনটা আমরা ওখানে দিয়ে দিয়েছি। এবং সেলফের যে তারটা, কালো তারটা, সেটা আমরা ওই তারটার সঙ্গে অ্যাড করে দিয়েছি, যেন কিল সুইচ বন্ধ থাকলে সেলফ হবে না, অরিজিনালি যেমনটা হয়। আর পার্কিংয়ের লাইনটা দেখেন, মিটারের এবং পিছনের যে টেল লাইট আছে সেটা এবং সামনের যে পার্কিং লাইট, এই তিনটা লাইটের তার আমরা এই যে এক জায়গায় দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন ফাইনালি আমরা এখন ফাইনালি চেক করে দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন কিল সুইচ বন্ধ অবস্থায় স্টার্ট হলো না, এই যে কিল সুইচ অন করলাম, এখন কিন্তু বাইকটি স্টার্ট হয়ে গেছে। আমরা আবার বন্ধ করে দিলাম, দেখেন বন্ধ অবস্থায় হর্ন বাজবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।